হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। আর আজকে আমি সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, একটু প্রবলেমের জন্য আমি ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম যে আজকের দিনটা পুরো ফাঁকা যাবে, তা আমার মনটা খুবই খারাপ লাগছে যে যেহেতু আমি প্রত্যেকদিন ভিডিও দিই, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি আমি। তাই সন্ধ্যাবেলায় বসে পড়েছি তোমাদের সামনে। আর আমার MS Lifestyle-এর সকল বন্ধুদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে এসেছি। তা তোমরা সবাই কিন্তু ভিডিওটি সুন্দর করে মানে ভালোভাবে সবাই দেখবে সম্পূর্ণ ভিডিওটি, আর কেউ কিন্তু স্কিপ করবে না। ছোট্ট একটি ভিডিও আমি নিয়ে চলে আসলাম, সেটা হলো আমার ছেলের একটি ছোট্টবেলার ছবি। এই ছবিটা আমি বাঁধিয়ে নিয়ে এসেছি। তা ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো, তার দেখানো হয়নি, আর আমার ঘরেও লাগানো হয়নি। ছেলের ছবিটা বড় করে বাঁধিয়ে নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ছবিটা এখনও পর্যন্ত আমি ঘরে মানে লাগিয়ে রাখিনি, লাগানো হয়নি এখনও পর্যন্ত। তা ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার তো খুবই কিউট লাগছে মানে ছেলের ছবিটা। আমার ছেলের যখন 6 থেকে 7 মাস বয়স, যখন হামা দিতে শিখেছে, তখনকারেরই একটা ছবি আমার ছোটদার ফোন থেকে ছবিটা ফার্স্ট তুলেছিল ছোটদা, আর সেই ফোন থেকেই ছবিটা আমরা বার করে বড় করে নিয়ে এসেছি। তা ছবিটা তোমাদের সবাইকে দেখাই, তোমরা দেখতে থাকো। এই দেখো, পিছনটাকে দেখিয়ে দিই, ঠিক এত বড় সাইজের করেছি। আর ছবিটা সবাই দেখে নাও। এই দেখো ছবিটা, এই দেখো বন্ধুরা, ঠিক ছেলের ছবিটা এভাবে বাঁধানো হয়েছে। আর এইটার একটা কাহিনী আছে, তোমাদেরকে একটু বলি। মানে আমার যখন আমি বাপের বাড়ি গেছিলাম, তখন আমার বড়দার ঘরের খাটের পরে আমার ছেলেকে ছেড়ে দিয়েছি একটা ছবি তুলবো বলে। তা হচ্ছে এটা হচ্ছে একটা চাদর ছেলের মাথায় আমি দিয়ে দিচ্ছিলাম, আর ছেলে শুধু টান দিয়ে এরকম করে খুলে ফেলছিল, শুধু খুলে ফেলছিল। তারপরে হচ্ছে ছেলেটা ছবি তুলতেই পারছিলাম না ছেলের ছবিটা। তা ছোটদাকে আমি বলছিলাম তুই ক্যামেরাটা ধরে রাখ, মানে ফোনটা ধরে রাখ ভালো করে। আর ছেলে যেই টান দিয়েছে দেখো, হাত দিয়ে মানে ধরে এরকম করে পুরো টান দেবে, আর তখনই মানে ছেলেকে আমি হাসিয়েছি, আর ছেলে যেই হেসে দিয়েছে তখনই ছবিটা তুলেছে। তা ছবিটা খুবই সুন্দর হয়েছে। আর ছেলের এই ছবিটা আমি যখন বাঁধাতে দিতে গেছিলাম, মানে দোকানদার যে বাঁধিয়ে ছেলের ছবিটা দোকানে রেখে দিয়েছিল, আর যে ওই দোকানটায় আসছে, দোকানে মানে খরিদ্দাররা সব আসছিল, আর সবাই বলছিল যে ফটোটা হচ্ছে বিক্রি করবে, কত দাম কত দাম। তা সেই দোকানদার বলছিল যে না, এটা একটা বাচ্চার ছবি, এটা ওরা বাঁধাতে দিয়ে গেছে। তা বলছে এত সুন্দর ছবিটা, তা মানে সবারই খুব পছন্দ হয়েছে, কেউ বিশ্বাসই করছে না, ভাবছে যে এমনি মানে ফটো ফ্রেম হয়তো, সেই জন্য। তা আমরা যখন ফটোটা আনতে গেছিলাম তখন দেখি দোকানদার আমাদের সাথে গল্প করছে। তা আমাদের শুনে তো খুবই মানে ভালো লাগলো কথাটা শুনে। তা ছবিটা বাঁধিয়ে নিয়ে এসে এখনও ঘরে লাগানো হয়নি, আমরা লাগাবো। ছবিটা লাগানোর পর কোথায় কি লাগাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তাই এই যে দেখিয়ে দিলাম। ঠিক কেমন লাগলো এটা মানে ছবিটা, ছেলের ছবিটা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে তোমরা সবাই, ঠিক আছে? আর তার সাথে ছেলের কিছু ছোটোবেলার ছবিও তোমাদেরকে দেখিয়ে দিই।
ছেলের কিছু ছবি আছে, কারণ স্মৃতি হিসাবে রেখে দিয়েছি, কারণ ছোটোর থেকে ছেলে দেখো একদম ছোট্ট, একদম কোলের মধ্যে আছে, কিন্তু এটা আমার কোলের মধ্যে আছে এই ছবিটা। ছেলে যখন একদম ছোট্ট ছিল, ঠিক 2 মাস বয়স, তখনকারের এটা ছবি। আমার ছেলে দেখো খুব মোটাসোটা ছিল, চেহারাটা খুবই ভালো ছিল, আমার কোলের মধ্যে ছিল, মানে ছোট্ট কাতার মধ্যে করে নিয়ে আমি কোলে ছিলাম। তখন আমার দাদাই ছবিটা তুলেছে। আর আমাদের তখন সত্যি ফোন ছিল না, বড় ফোন, আমার দাদার ফোনেরই সব ছবি। এই একটা ছবি, আর এইটাও সেম একই ছবি দুটো। আর এটা দেখো একদম ছোট্ট, এই দেখো আমার ছেলে আমার হাজব্যান্ডের কোলে রয়েছে। প্রায় 5-6 বছর হয়ে গেল ছেলের বয়স, যেহেতু 7 বছর, একদম ছোটোবেলার সব ছবি। এই একটা ছবি তোমাদেরকে দেখিয়ে দিই। এই একটা ছবি দেখো, চশমা পরে টুপি পরে দেখো বসে রয়েছে ছেলে। এই একটা দেখো, একটু বড় হয়েছে যখন, 3 বছর 3.5 বছর বয়স তখন। এটা দেখো ছেলের অন্নপ্রাশনের ছবি, এই যে আমার বৌদি এটা, ওই যে ছেলে পাঞ্জাবি পরেছে, ছেলের অন্নপ্রাশনের 6 মাস বয়স তখন। ফার্স্ট স্কুলে যাই, ছেলের স্কুল ড্রেস পরে একটা ছবি তুলেছি, দেখো ফার্স্ট স্কুল ছেলের নার্সারিতে। আর এটা দেখো মানে পুজোতে ড্রেস দেওয়া হয়েছিল, সেই ড্রেসটা পরে ছেলের একটা ছবি আমার ঘরে। তখন আমার ঘর রং ছিল না, রং করা ছিল না। আর কিছু ছবি আছে, এই যে ছেলের একটা ছবি আছে আমার মায়ের কাছে, এটা হাত দিয়ে রেখেছে, বুঝতে পারছো, দেখাচ্ছি না। এইটা আমার বাবার কাছে রয়েছে, এই যে একটা। এই দেখো এই ছবিটাই যে বড় করে করা হয়েছে এই ছবিটাই। আর দেখো আমাদের কোলে রয়েছে একটা ছবি, ছেলেকে স্কুলে কৃষ্ণ সাজাতে হয়েছিল তখন, এই যে কৃষ্ণ সেজেছে। আর দেখো শুয়ে রয়েছে একটা। আর এই যে দাঁড়িয়ে রয়েছে একটা পাঞ্জাবি পরে, সরস্বতী মানে পুজো, প্রথম বছর সরস্বতী পুজো ছেলের, এই যে প্রথম পাঞ্জাবি পরেছে। আর এই একটা ছবি, এই যে শুয়ে রয়েছে ছেলের একটাই ছবি, তা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কেমন লাগলো ছেলের ফটোগুলো অবশ্যই কমেন্টে জানিও। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। Good night, bye.